কি কাজ মানে আলাদা কি? মানে সচরাচর আমাদের তো এটা এত রকম দেখা যায়।
যশোরের অভয়নগরে আল হিকমা বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে নোয়াপাড়া ইনস্টিটিউট অডিটোরিয়ামে এই আলোচনা সভা ও পুরস্কার বিতরণ করা হয়। উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক শেখ মোহাম্মদ মেহেদী হাসানের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা পার্থ প্রতিম শীল। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন এটিএন নিউজ যশোর জেলার প্রতিনিধি নজরুল হাসান মল্লিক, খুলনা বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক সাগর দত্ত, ছাত্র শিবির খুলনা মহানগর শাখার সাধারণ সম্পাদক রকিবুল ইসলাম এবং নাগরিক কমিটির কেন্দ্রীয় নেতা ইয়াহিয়া জিসান।
এ পর্যায়ে সর্বশেষ।
এবং ওই ওইগুলো থেকেই প্রয়োজনীয় জ্বালানি উৎপাদন।
কিভাবে?
এখানে না, এটা ঘনীভূত হয়ে এখানে এসে ডিজেল পৌঁছাচ্ছে। ডিজেলটা আগে পৌঁছাবে, কারণ ডিজেলটা তুলনামূলক ভারী একটা জ্বালানি তেল। তারপরে আসছে, আর সর্বশেষে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে মিথেন।